আনলিমিটেড ভাত।
আনলিমিটেড 169 টাকা।
কি কি জিনিসটা কি কি? 169 টাকা, ঠিক আছে।
11 আইটেম ভর্তা থাকবে স্যার।
11 আইটেম ভর্তা থাকবে।
হ্যাঁ, ভাত ডাল আনলিমিটেড।
ভর্তা কি আমি পছন্দ করে নিতে পারবো নাকি যে কোনো 11 আইটেম ফিক্সড? এক্সট্রিম একটা ভর্তা আপনাদেরকে খেয়ে দেখাই, আসেন। আপনি কি এটা দাঁড় করে রাখছেন আমি খারাপ কিছু বলি কিনা এটা শোনার জন্য? এই যে Ilish মাছের 30 কাটা, বোয়াল মাছের দাঁড়িয়ে, এই কথাটা কেন বলে সেটার প্রমাণ আপনারা আসলেই পাবেন এখানে। এই যে Ilish ভর্তা, আলহামদুলিল্লাহ, পিওরলি কষা মাংস এবং এইটার টেস্ট ফ্যান্টাস্টিক। এটা কি রে, কি কি তুই শয়তান কাকড়া একটা। আজকে আমরা মোহাম্মদপুরে একটা বাংলা খাবার খুঁজতেছি, ডানে বায়ে। এই মুহূর্তে আমরা রিং রোডে আছি, বিভিন্ন জায়গায় খুঁজতেছি। এমন একটা রেস্টুরেন্ট আমরা খুঁজতেছি যেখানে আমরা ভর্তা পাবো, ভাজি পাবো, ভাত পাবো, মাছ পাবো, মিটের কিছু অপশনও পাবো। হ্যাঁ, তো দেখি চলেন খুঁজে বের করবো কোনো একটা রেস্টুরেন্ট। কারণ আমরা মিরপুর দেখাইছি, গুলশান দেখাইছি, এইবার হবে মোহাম্মদপুর। অন ফায়ার, ইন্ডিয়ান বাট বাঙালি খাবার নাই। এই তুমি বাম দিক দিয়ে ঢুকো, বাম দিকে দেখি কিছু আছে কিনা। হাতের বাইরে আছে জননী রেস্তোরাঁ, কিন্তু দেখে মনে হচ্ছে এইখানে বাংলা খাবার টাবার তেমন একটা নাই। এরপরে দেখি ডানে যাও তো, প্রত্যেকটা গলিতে গলিতে আমরা ঘুরে দেখতেছি কোথায় আমরা পাবো বাংলা খাবার। এটা কি বাঙালিয়ানা ভোজ? এটাতেই যাও, এটাতেই যাও। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে আসছি মোহাম্মদপুর। মোহাম্মদপুর বাংলা খাবারের খোঁজে আমরা খুঁজে পাইছি বাঙালিয়ানা ভোজ। এখানে আজকে আমরা খাওয়া দাওয়া করব। বাঙালিয়ানা ভোজে এর আগেও আমার খাওয়ার সুযোগ হয়েছে, তবে ওনাদের প্রত্যেক ব্রাঞ্চের খাবার কিন্তু একই স্বাদের হয় না। হ্যাঁ, পান্থপথের খাবার একটু ডিফারেন্ট, মিরপুরের খাবার একটু ডিফারেন্ট। মিরপুরের খাবার আমার কাছে খুব ভালো লাগছে, এইখানকার খাবার একটু ডিফারেন্ট, বসুন্ধরার খাবার একটু ডিফারেন্ট। ওনাদের বেশ কয়েকটা ব্রাঞ্চ আছে। আমরা কয়েকটা মানে রোড ঘুরলাম মোহাম্মদপুরের, ঘুরে আমরা এইটা পাইলাম, আমাদের চোখের সামনে এইটা পড়লো। হ্যাঁ, অলরেডি 3:15 বেজে গেছে, আমরা দেরি করব না, আসেন আমরা ভেতরে যাই, দেখি কি খাবার ওনাদের এখানে আছে। কাঁচকলা ভর্তা, আলু ভর্তা, এটা কি দেখছেন? মিলবে না, মিরপুরের সাথে এই ডাল ভর্তা মিলবে না, দেখেন মিলবে না কিন্তু। বেগুন ভাজা কয় পিস? আচ্ছা, পার পিস 20 টাকা। এটা কি ভর্তা? চিংড়ি ভর্তা কত? ভর্তা 60 টাকা। এইটা কি? এইটা
এটা কচু ভর্তা,
কচু ভর্তা কত? কত করে? 40 টাকা। এইটা
এটা বাদাম ভর্তা,
বাদাম ভর্তা কত? আচ্ছা, 50 টাকা। এইটা
এটা পটল ভর্তা,
30 টাকা। এইটা
বরবটি,
বরবটি ভর্তা কত করে? এটা 30 টাকা। এইটা কি?
শুটকি, লটকা শুটকি,
লইট্টা শুটকি কত করে? 50 টাকা। এটা মিক্সড ভেজিটেবল কত করে?
এটা মিক্স ভেজিটেবল,
50। এইটা কালো জিরা কত করে?
এটা কালো জিরা,
40। এইটা বেগুন ভর্তা কত করে?
এটা বেগুন ভর্তা 35, মরিচ,
35 টাকা। এটা মরিচ কত করে? 40। এইটা খাইতে হবে। এটা শাক কি?
শাক ভাজি, মূলা শাক
মূলা শাক কত করে?
40, এটা হলো মিষ্টি কুমড়া ভর্তা
40। এটা কি? মিষ্টি কুমড়া ভর্তা কত করে?
35,
35 টাকা। আর নিচে আরো বেশ অনেক আইটেম আছে, কি কি আছে একটু দেখাবেন আমাদেরকে? হাঁস ভুনা কত করে? 250 টাকা। হাঁসটা আমি নিব। ওইটা
কষা মাংস, চিকেন কষা মাংস
ফার্মের মুরগি, চিকেন কষা মাংস কত করে? 170 টাকা। এই ভর্তাটা কি ভর্তা? কচু বাটা কত করে?
60 টাকা স্যার।
60 টাকা। 60, এত বেশি কেন?
এটা টেস্টি ভর্তা আছে
টেস্টি তো সব জায়গায়, কচু ভর্তা সব জায়গায় টেস্টি হয়, কিন্তু এই জন্য তো কচুর দাম তো আর মাংসের মতন বাড়ে নাই। হ্যাঁ, সেটা আমি বুঝতে পারছি। ইয়ে কত করে আপনার খিচুড়ি?
70 টাকা স্যার।
70 টাকা। এটা কি? রুই মাছ কত করে? রুই মাছের সাইজটা একটু দেখাবেন?
হ্যাঁ, রুই মাছ আমাদের দু রকমের আছে স্যার, একটা হলো 150, একটা হলো 200 টাকা।
হ্যাঁ, আচ্ছা দেখান না একটু সাইজটা দেখান। 150 কোনটা, 200 কোনটা? আগে 150 দেখান। দুই সাইজের আছে। এটা কত? 200 টাকা। আচ্ছা, আর এটা 150 টাকা, বুঝতে পারছি। কই মাছটা কি দেশি কই তো না? এটা সাইজ দেখে মনে হচ্ছে দেশি কই না। হ্যাঁ, এটা চাষের কই। কত করে?
120 টাকা স্যার।
120 টাকা। হ্যাঁ ঠিক আছে, দাম হিসাবে ঠিক আছে। কাঁকড়া কত করে?
কাঁকড়া 170 টাকা স্যার।
কাঁকড়া 170 টাকা। আচ্ছা, এরপরে ওই সাইডে আছে কি চিকেন রোস্ট নাকি? চিকেন রোস্ট কত করে? 170 টাকা। বিফ লাল ভুনা কালো ভুনা দুইটাই 200। এরপরে চিংড়ি কত?
এটা 200 টাকা স্যার।
200 টাকায় দুই পিস। আর এখানে লতি আছে, লতি কত করে?
100 টাকা স্যার।
100 টাকা লতি। ডাল ডাল
প্লেনটা 20 টাকা স্যার।
20 টাকা।
Ilish
Ilish ভর্তা কত করে?
70 টাকা স্যার।
70 টাকা। আর এটা টাকি মাছের ভর্তা কত করে?
এটা টাকি মাছের ভর্তা 60 টাকা স্যার।
এক প্লেট ভাত না আনলিমিটেড ভাত?
হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড 169 টাকা।
কি কি জিনিসটা কি কি? 169 টাকা, ঠিক আছে।
11 আইটেম ভর্তা থাকবে স্যার।
11 আইটেম ভর্তা থাকবে।
হ্যাঁ, ভাত ডাল আনলিমিটেড।
ভর্তা কি আমি পছন্দ করে নিতে পারবো নাকি যে কোনো 11 আইটেম ফিক্সড?
আমাদের ফিক্স করা আছে 11 আইটেম ভর্তা।
ফিক্সড কি কি, কোনটা কোনটা দেন আপনারা দেখি তো, আসেন তো।
এটা আলু ভর্তা স্যার, কাঁচকলা, ডাল ভর্তা,
আলু ভর্তা দেওয়া হয়, কাঁচকলা দেওয়া হয় 3টা, ডাল ভর্তা দেওয়া হয়, কচু ভর্তা 4টা, বরবটি ভর্তা 5টা, পটল ভর্তা 6টা, শুটকি ভর্তা 7টা,
হ্যাঁ এটা কচু ভর্তা, হ্যাঁ এই বটবটি ভর্তা, পটল ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা,
বেগুন ভর্তা 8টা, মিষ্টি কুমড়া ভর্তা 9টা, মরিচ ভর্তা 10টা, কালো জিরা ভর্তা 11টা।
মিষ্টি কুমড়ো ভর্তা, মরিচ ভর্তা, কালো জিরা ভর্তা। জি স্যার।
এর সাথে আপনি মাছ ভর্তা, চিংড়ি ভর্তা, Ilish ভর্তা এগুলো কিচ্ছু দিচ্ছেন না।
জি না স্যার।
তার মানে আমরা যা পাচ্ছি শুধুমাত্র শুটকিটা যদি ধরি তাইলে ওইটাই নন ভেজ, বাদ বাকি সব ভেজ, তাই তো?
জি স্যার। জি স্যার।
আর ডালও থাকতেছে না সাথে, ওইটার সাথে
না, ডাল থাকবে, প্লেন ডাল থাকবে।
প্লেন ডাল থাকবে। এইটা
জি হ্যাঁ, প্লেন ডাল থাকবে সাথে, আনলিমিটেড।
এটা কি আনলিমিটেড? আর ভাতও আনলিমিটেড। আপনারা একটু মেনুটা দেখেন, বাঙালিয়ানা ভোজে কিন্তু অসংখ্য আইটেম। এখানে 19 পদের ভর্তা ভাজি আছে, ঠিক আছে? এখানে 19 পদের তরকারি আছে, ভাত আছে, মানে রাইস আইটেম আছে 5টা, বিরিয়ানি আইটেম আছে 7টা, 11 পদের ভর্তা মাত্র 250 টাকা, এটা পার্সেল। ভাত, ডাল ও ভর্তা প্যাকেজ এইটা 169 টাকা। এই ভর্তাগুলো আনলিমিটেড, ভাত আনলিমিটেড, ডাল আনলিমিটেড। হ্যাঁ, এখানে কি পাবেন না? এখানে আপনি পাবেন না পানি, পানিটা আপনার নিজের পয়সা দিয়ে কিনে নিতে হবে। আপনি পাবেন না ড্রিঙ্কস, এই জিনিসগুলো আপনার পয়সা দিয়ে কিনে নিতে হবে। আদারওয়াইজ ভর্তা আনলিমিটেড, ভাত আনলিমিটেড, ডাল আনলিমিটেড, যত খাইতে পারেন। আচ্ছা, আমাদের সামনে চলে আসছে বাঙালিয়ানা ভোজের খাবার। হ্যাঁ, ভাত আছে এখানে, ভাতটা আনলিমিটেড। প্রথমে এইটুকুই দেয়, তারপরে যদি আপনি এটা শেষ করতে পারেন তারপর আবার এনে দিবে। এভাবে প্রত্যেকবার আপনি প্লেট খালি করে ওনাদেরকে ডেকে বলবেন যে ভাইয়া কটা ভাত দিবেন, নিয়ে আসবেন, ঠিক আছে? তো এই যে দেখেন, ভাত কিন্তু প্রথমে একেবারে কম দেয় নাই, মোটামুটি ভালোই ভালো পরিমাণে ভাত দিচ্ছে। আগে আমরা এগুলো শেষ করি। কি দিয়ে শুরু করব, কি দিয়ে শেষ তো করব, কিন্তু শুরুটা কি দিয়ে করা যায়? হ্যাঁ, এখানে কি আছে? এইটা সম্ভবত পটল ভর্তা, এটা পরে নেই। আমি আগে আলু ভর্তা খাবো, কলা ভর্তা খাবো, ডাল ভর্তা খাবো, এই তিনটা ভর্তা আগে খাবো। আগে কোনটা? আগে ডাল ভর্তা, কারণ বাঙালিয়ানা ভোজের ডাল ভর্তাটা আমার সবচেয়ে পছন্দের। কিন্তু এইখানে দেখে মনে হচ্ছে এই ব্রাঞ্চে একটু মানে ডাল চচ্চড়ি টাইপের হয়ে গেছে, ভর্তা কম চচ্চড়ি বেশি। বিসমিল্লাহ।
আবার নেই, ওইটা একরকম মজা, এটা আরেক রকম মজা। এটা অ্যাকচুয়ালি ডাল চচ্চড়ি, তার মধ্যে কিছু শুকনা মরিচের ফাঁকি দিছে, ধনিয়া পাতা দিছে, পেঁয়াজ টেয়াজ দেয় নাই, ওটা রান্নার সময় যতটুকু দেয়ার সেটা দিছে। এইটাতে এই যে শুকনা মরিচের ফাঁকি, এই জিনিসটা এই ডাল চচ্চড়ির টেস্ট চেঞ্জ করছে, চেঞ্জ করে একটু ভর্তা ভর্তা একটা টেস্ট নিয়ে আসছে। খারাপ লাগে নাই, বাট ওটা বেস্ট মিরপুরেরটা ডাল ভর্তার জন্য। অন্য আইটেমের কথা বলি নাই। এরপরে আসেন কলা ভর্তা। কলা ভর্তা, কাঁচা কলা ভর্তা, কিন্তু এটা পাকা কলা না, পাকা কলা হইলে আমি খাইতাম না। কলা ভর্তাটাও বেশ মজা। এইটার মধ্যে শুকনো মরিচের ফাঁকি আছে, কিন্তু কাঁচা মরিচও আছে। এই যে দেখেন কাঁচা মরিচ, কাঁচা মরিচ কুচিও আছে, কাঁচা পেঁয়াজও আছে। আবার কাঁচা মরিচটা একটু সেদ্ধ করে দেওয়াও আছে। মানে তিন ধরনের মরিচ এখানে ব্যবহার করছে, অল্প অল্প করে। আসুন, মোস্ট কমন ভর্তা, আলু ভর্তা। এটা একটু অন্যরকম রেগুলার ভর্তার চেয়ে, কারণ এখানে উপরে দেখেন যে সবুজ যে জিনিসটা দেখতেছেন, এটা কিন্তু বিলাতি ধনিয়া পাতা। বিলাতি ধনিয়া পাতা এবং আমাদের দেশি ধনিয়া পাতা দুইটার টেস্ট ডিফারেন্ট। সো ওইটার জন্য এটা টেস্ট একটু ডিফারেন্ট হয়েছে। এছাড়া এই জিনিসটা একটু ভাজা পেঁয়াজ দিয়ে করছে, হালকা, মানে পেঁয়াজটা হালকা ভেজে নিছে যাতে অ্যাটলিস্ট 3-4 ঘন্টা ভর্তাটা ভালো থাকে। এই কারণে একটু ভাজা ভাজা একটা ব্যাপার আছে যে এই জিনিসটা খাইতে বেশ ভালো লাগবে। আমি একটু ডাল দিয়ে খাই, আলু ভর্তার সাথে ডাল, এই জিনিসটা না হলে কিন্তু জমে না। হ্যাঁ, এই যে ডাল কিন্তু আনলিমিটেড, প্রথমে এই হাফ বালতি ডাল দিয়ে যাবে, এটা শেষ হয়ে গেলে আবার ডাল দিবে। আমরা এখানে একটুখানি ডাল নেব, বেশি নেব না। একটা সময় এক্সট্রিম একটা ভর্তা আপনাদেরকে খেয়ে দেখাই, আসেন।
এটা খাইলে যে কোনো মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে। ভাইয়া একটু নিম্বু পানি নিয়ে আসতে পারেন? আছে না আপনাদের নিম্বু পানি? কত করে এখন?
50 টাকা।
40 টাকা না ছিল?
প্রাইসটা এখন বাড়ছে।
আচ্ছা নিয়ে আসেন, একটু নিম্বু পানি নিয়ে আসেন। এটা শুধু খাওয়া যাবে না, তারপরে আমি শুধু খেয়ে দেখতেছি। হ্যাঁ, আপনারা এটা ট্রাই করেন না শুধু, এটা আপনারা অন্য অন্য ভর্তার সাথে একটু একটু ঝাল বাড়ানোর জন্য মিক্স করে নেন। আমাদের লাল মরিচ আর রসুন, আর কিচ্ছু না। আকাশের একটু খুলো। আহ, পুরা মুখ গলা। এখানে আরও অনেক ভর্তা আছে, আপনারা দেখে নেন। আমি এতগুলো ভর্তা যদি আমি এখন খেয়ে আপনাদেরকে রিভিউ দিতে চাই, এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আমি এই জন্য কয়েকটা টেস্ট করে বললাম। আরেকটা একটু নেই, বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা কিন্তু এখানে বেগুন পুরায় করে নাই, এটা বেগুনটারে ভাজি করছে, ভাজিটারে হাতে ডইলা ভর্তা করে ফেলছে, এরকম আর কি। বেগুন ভর্তাটাও এখানে ফ্যান্টাস্টিক। একটা জিনিস মিস করতেছি, সেটা হচ্ছে টমেটো ভর্তা। বেগুন ভর্তার সাথে টমেটো ভর্তা খুব ভালো একটা কম্বিনেশন, বা টমেটোর যে পরিমাণ দাম এখন বাজারে, ওনারা জীবনেও টমেটো ভর্তা এই 170 টাকার আনলিমিটেড মেনুতে দিবে না। আসেন Ilish ভর্তা খাই একটু। হ্যাঁ, এই যে Ilish মাছের 30 কাটা, বোয়াল মাছের দাঁড়িয়ে, এই কথাটা কেন বলে সেটার প্রমাণ আপনারা আসলেই পাবেন এখানে। এই যে Ilish ভর্তা যে পরিমাণ দিছি, Ilish ভর্তা কিন্তু অনেক মানুষ অনেক খায় না। হ্যাঁ, এটা যদি আমি এই গোল্লাটারে যদি আমি ভাঙি, এটা কিন্তু দুইজন খাইতে পারবে মোটামুটি। হ্যাঁ, একটু টেস্ট করি। আরে কাটা, ছোট Ilish, এই জন্যই কাটা বেশি। এটা অনেকটা লেজ ভর্তার মতো, মাওয়াঘাটের লেজ ভর্তা। লেজ ভর্তাটা আরেকটু বেশি মজা হয় এটার তুলনায়, কারণ লেজ ভর্তাটা একেবারে টাটকা, আপনার সামনে যে কাটা এটা গলায় লাগে গেছে, টাটকা আপনার সামনে ভর্তাটা করে দেয়। আর এই ভর্তাটা হয়তো বেলা 12টার সময় করছে, এখন বাজে 4টা, ঠিক আছে? এইটার কারণে এটার টেস্ট একটু কমছে, বাট খাইতে খারাপ না। ইলিশের যে ফ্লেভার এটা পুরোপুরি আছে, এবং এইটা খাওয়া আর একটা Ilish মাছ খাওয়া অনেকটাই আমার ক্ষেত্রে সমান আমার মনে হয়। হ্যাঁ, কারণ আপনি প্রপার ইলিশটাই পাচ্ছেন ভর্তা হিসাবে। আসেন এরপরে আমরা একটু চিংড়ি ভর্তা খাই। এটা একটু ওই যে বালাচাও স্টাইলের চিংড়ি ভর্তা কিন্তু, হ্যাঁ, এটা আপনার ওই যে পুরা একেবারে পাটায় বেটে, হ্যাঁ, একেবারে পুরা ম্যাশ করে ফেলছে ওই টাইপের কিছু না, মিহি করে ফেলছে ওরকম কিছু না, একটু ইয়ে আছে আপনার, এই যে কি বলে, একটু গোটা গোটা আছে, হ্যাঁ, হালকা।
ভাইয়া এটা কি চিংড়ি ভর্তা না চিংড়ি শুটকি ভর্তা? এইবার লাইনে আসছে, এটা চিংড়ি শুটকি ভর্তা, চিংড়ি ভর্তা না। শুটকি ভর্তা বাকি ছিল তো আমাদের। হ্যাঁ, শুটকি ভর্তাটা একটু টেস্ট করা উচিত। শুটকি আসলে এটা ভর্তা না, শুটকি ভুনা, লইটা শুটকি না, লঠিয়া শুটকি ভুনা। আসেন একটু খাই দেখি। শুটকি ভুনার মধ্যে শুটকি কম, শুটকি শুটকি যে একটা মানে প্রকট ফ্লেভার ওটা কম। সুন্দর একটা স্মেল আছে যেটা খাইতে ভাল লাগবে। ঝাল কম, শুটকি ভর্তায় সাধারণত ঝাল বেশি হয়। আপনার এটা নিয়ে টেনশন করার কিছু নাই, কারণ কত লাগবে ঝাল এই যে দেখেন, একটু খালি মেলাই নেবেন, তাইলেই হবে। এছাড়া ভর্তায় যে ঝাল কম দিছে এটা আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ সবাই তো ঝাল খাইতে পারে না ভাই। ঝাল খাওয়ার জন্য আলাদা কিছু মানুষ আছে যারা ঝাল খাইতে পারে। এই যে তাদের জন্য এই বোম্বাই মরিচ আমার পক্ষ থেকে গিফট, আপনারা এসে খাইেন। আমি একটু কচু বাটা খাই। কচু বাটাটা নারিকেল দিয়ে সরিষা দিয়ে কচু বাটা করে, কচু বাটায় কচু মানে কচুর ফ্লেভার পাওয়া যাবে না, হ্যাঁ কচুর ফ্লেভার পাওয়া যাবে না, এটা টোটাল ওভারঅল মিলে একটা সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় কচু বাটায়। খুব ভালো হচ্ছে। এরপরে আসেন আমরা দেখি ইয়েতে, এই যে টাকি মাছের ভর্তা। হ্যাঁ, এইটাও কিন্তু মানে গোল্লা গোল্লা হিসাবে দিছে, কিন্তু গোল্লাগুলা বেশ বড়, গোল্লাগুলা ছোট না। দামও খারাপ না, 20-25 টাকা দাম কিন্তু না, এগুলো এক একটা 60 টাকা 50 টাকা এরকম দাম। Ilish ভর্তা তো 70 টাকা। তার মানে এই দুইটা Ilish ভর্তার দাম দিয়ে আপনি এই ফুল প্যাকেজ নিয়ে নিতে পারবেন। এই যে তিনটা মাছের ভর্তা খাইলাম, Ilish, চিংড়ি শুটকি এবং টাকি, তার মধ্যে আমার জিভে টাকিটা বেশি ভালো লাগছে। আর এখানে যে পরিমাণ ভর্তা আছে আপনারা দেখে নেন, এটা একজনের জন্য মোর দেন এনাফ। আসেন এবার একটু মাছ মাংসে ঝাঁপ দেই। প্রথমে মাংস শেষ করব, পরে মাছটা খাবো। একটু কালাভুনা, কালাভুনা 200 টাকা। এইটারে কি আসলে আপনারা কালাভুনা বলবেন? একটু কাছের থেকে দেখে বলেন তো।
না, এটা আসলে কালাভুনা না। কালাভুনা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী খাবার, যে জিনিসটা চিটাগাংয়ে পাওয়া যায়, চিটাগাংয়ের মানুষ খুব খায়। এখন কম বেশি সারা দেশের মানুষ এটা খায়। মনে করে অনেকেই যে মাংসটা কষাইতে কষাইতে যদি কালো হয়ে যায় that is Kalabhuna. But না, কালাভুনার আলাদা একটা অথেন্টিক রেসিপি আছে, যেই অথেন্টিক রেসিপি ফলো করে এই কালাভুনাটা বানানো হয় নাই। এইটা একটু একটু ঝোল ঝোল কালাভুনা এই টাইপের হয়েছে। এখন আবার নতুন একটা মশলা বের হয়েছে, কালাভুনার মশলা। যে কোনো মাংসের মধ্যেই ওই মশলাটা ঢেলে দিলে কালাভুনার ফ্লেভার চলে আসে। আমি একটু খেয়ে দেখি। সত্যি কথা বলতে ওই মশলাটাও এটার মধ্যে দেয় নাই, এবং এটার জন্য তাদেরকে ধন্যবাদ। এটা কি হয়েছে আপনারা একটু ক্লোজলি দেখেন। এইটা একটা পিওর কষা মাংস হয়েছে, পিওরলি কষা মাংস, এবং এইটার টেস্ট ফ্যান্টাস্টিক। এটার টেস্ট কালাভুনার চেয়ে ভালো। এটা কালাভুনা বললে ওনারা কেন বেচতেছে আমি জানি না, এটা কষা মাংস বলে বেচা উচিত। এবার আমি হাঁসটা খাই দেখি। হাঁস সফট, ঠিক আছে, সফট আছে। মজা, বেশ মজা, বাট এইখানে গরুটারে আগায় রাখবো, এখানে আমি হাঁসকে আগাইতে পারতেছি না। এসে পড়েছে ভাত, গরম গরম ভাত না, চিংড়ি প্রতি পিস 100 টাকা এই জায়গায়। হ্যাঁ, এটা বেশ ভালো। সেদিন গুলশানের চিংড়ি খাইছিলাম, এক এক পিস 200 টাকা। হ্যাঁ, সেই তুলনায় এইখানকার চিংড়ি অনেক ভালো, পার পিস 100 টাকা, এবং সাইজও খারাপ না। কিন্তু চিংড়িটা আমরা এখন খাওয়া শুরু করব। বিসমিল্লাহ। ফাটাফাটি। এই জায়গায় চিংড়ি ফাটাফাটি। কাঁকড়া আছে না ভাই? কাঁকড়া কত করে?
জি জি, 170 টাকা।
170 টাকা। নিয়ে আসেন। আপনার কি এই জায়গায় দাঁড় করে রাখছেন আমি খারাপ কিছু বলি কিনা এটা শোনার জন্য?
না না, আপনার যাতে কিছু লাগে আমি দিতে পারি এই জন্য।
তাহলে কাঁকড়া নিয়ে আসেন, ঠিক আছে?
ঠিক আছে।
একটু কাঁকড়া দেখাই আপনাদেরকে। হ্যাঁ, চালাক আছে, এখন ক্যামেরা দেখলেই আশেপাশে এসে দাঁড়ায় থাকে, বুঝছেন? যে খারাপ কিছু বললেই খবর আছে, বাইন্দা একেবারে, কিন্তু বানতে পারবো না এত সহজে, দেরি আছে বানতে।
170 টাকা না? সবাইকে এই পরিমাণ দেন? এখানে কয় পিস? 3 পিস না 2 পিস?
এটা হচ্ছে আপনার যদি বড় হলে আমরা এক পিস দিয়ে থাকি।
বড় হইলে 1 পিস দেন, এখন ছোট দেখে আপনারা 2 পিস দিচ্ছেন।
হ্যাঁ, এটা পাটা নেই তো এই জন্য আমরা টু পিস ভেঙে গেছে তো এই জন্য আমরা টু পিস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার পাটা হওয়া ভাঙে গেছে। ওকে, thank you ভাইয়া। ওদের জন্য ভাত নিয়ে আসেন, ওরা তো খাওয়া শুরু করবে। ঠিক আছে, কাঁকড়া খাইতে খাইতে আজকে আমরা বিদায় নেই।
মাটনটা ভাই।
কাঁকড়াটা আরেকটু ফ্রেশ হইলে ভাল লাগতো। তো যাই হোক, দেখাইলাম আপনাদেরকে, আরেকটু ফ্রেশ দরকার ছিল কাঁকড়া। তো যাই হোক, আমরা বিদায় নিই। বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে গিয়ে মোহাম্মদপুর বাঙালিয়ানা ভোজ, আমাদের বাংলা খাবারের যে একটা ছোট্ট একটা সিরিজ চলতেছিল, 3-4 দিন পর পরই দেখবেন ঢাকার বিভিন্ন জায়গার বাংলা খাবার আসতেছে। হ্যাঁ, এটা ঢাকা বেস বাংলা খাবার আমরা খুঁজতেছি মোহাম্মদপুরে, আমরা এইখানে ট্রাই করলাম। এই রে, এটা কি রে, কি কি তুই শয়তান কাকড়া একটা। আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কোনো একদিন এরকম কোনো একটা কাঁকড়া আপনার পায়ে একটা কামড় দিয়ে বসবে, তখন কিন্তু বলবেন যে আহারে কি ভুলটা করছিলাম, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করতাম তাহলে তার কাঁকড়াটা কামড় দিত না। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।